আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা food video, challenge video, funny video আমরা আপলোড করছি। আর এই ভিডিওতে আমরা রাখছি আপনাদের সুবিধার কারণে চারটি পাসওয়ার্ড। ওই চারটি পাসওয়ার্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, হয়তো ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে হয়তো প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নম্বরে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি যুগে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে একটা একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস ওইখানে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনি ছবিটি আপনি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনতে হবে। আগে যেখানে সাপোর্টের ছবিটা আছে ওই জায়গায়, আর আগে ছবিটির ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি সুন্দরভাবে এখানে মেজারমেন্ট করে নেবেন।
এবার আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। আমি লকটা সাইনে পেয়ে ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি নাসিরুদ্দিন নাসির লিখে দিলাম। আপনার পদ পদবি থাকলে এটা আপনি নিচে লিখে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যেতে হবে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনার নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল করছি। এই চ্যানেলে সুজন অফিসিয়াল থ্রি সিক্সটিতে আমরা আপলোড করছি funny video, channel food video এবং চ্যালেঞ্জ ভিডিও। এই ভিডিওগুলোর ভেতরে আমরা প্রত্যেকটা ভিডিওতে চারটি পাসওয়ার্ড রেখে দিচ্ছি। এই পাসওয়ার্ডগুলো আপনারা সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।